আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের ভালো উন্নত মানের একটি কম্পোস্ট সার তৈরি করা দেখাবো। উন্নত মানের কম্পোস্ট সার গাছের ব্যবহারে গাছ ও স্বাস্থ্য বৃদ্ধিকে উন্নত করে, কারণ এটি মাটিতে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং মাটির গঠন ও পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। এই সার মাটির আগাছা, বীজ, ক্ষতিকারক ব্যাকটেরিয়া থেকে মুক্ত থাকে, যা বীজ বা নতুন চারার জন্য নিরাপদ এবং বিভিন্ন রাসায়নিক সারের প্রয়োজনীয়তা কিন্তু কমিয়ে দেয়। এই কম্পোস্ট সার ব্যবহারের ফলে গাছের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং অসংখ্য ফুল ফল গাছের বৃদ্ধিতেও কিন্তু সাহায্য করবে। গাছের জন্য কম্পোস্ট সার ব্যবহারে কী উপকারিতা রয়েছে বন্ধুরা, সেটা হলো গাছের মাটির উর্বরতা বাড়িয়ে তোলে, প্রয়োজনীয় পুষ্টি nitrogen, phosphorus, potassium, magnesium, sulphur, zinc, boron ইত্যাদি বহু পুষ্টিগুণ ষোলো থেকে সতেরোটি যে উপাদান আমাদের গাছের জন্য দরকার এই কম্পোস্ট সারে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আমার দেখানো টিপসগুলো যদি তোমরা পুরোটা দেখো তাহলে আশা করি তোমরা এইভাবে করে কম্পোস্ট সার বানিয়ে নিলে তোমাদের বাড়িতে বসে বিনা খরচে বিনা পয়সায় তাহলে তোমরা তোমাদের গাছের প্রয়োজনীয় চাহিদা মেটাতে পারবে। সতেরোটি উপাদান সরবরাহ করে মাটির ক্যাটেশন বাড়ায় এবং এটি মাটির গঠন উন্নত করে, ফলে পানি ধারণ ক্ষমতা বাড়ে এবং পানির সেচ দেওয়া অনেকটা কিন্তু কমে যাবে এই কম্পোস্টে। আর আমরা যদি বন্ধুরা মাটিতে কম্পোস্ট সার ব্যবহার করতে পারি তাতে কিন্তু মাটির গুণাগুণ অনেকটা বেড়ে যাবে। তো তার জন্য এই যে আমরা বাজার থেকে যে কম্পোস্ট সারগুলো কিনে আনি, তো সেগুলোর ভিতরে তত ততটা একটা ভালো হয় না যতটা ভালো হয় আমরা নিজের হাতে যদি কম্পোস্ট সারগুলো তৈরি করে নিতে পারি। তো আমি আর তোমাদের সাথে বেশি কথা বলবো না, তোমরা আমার ভিডিওর পুরো ভিডিওটার সঙ্গে থেকে দেখো। আশা করি তোমরা সবাই কম বেশি জানো যে কম্পোস্ট সারের কতটা উপকার আমাদের গাছের জন্য। তো একে একে করে সব দেখতে থাকো। এই যে আমি এখানে যত ধরনের সবজি আছে আমার রান্নাঘর থেকে বের হয়েছে প্রত্যেকটা সবজি আমি লেয়ার বাই লেয়ার দিয়ে দিচ্ছি। নিচে আমার কন্টেনারগুলো একটু ছিদ্র করা ছিল, সেখানে আমি কিছু শুকনো পাতা দিয়ে দিলাম, তারপরে কিছু লেয়ার বাই লেয়ার সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে যে করলার বীজগুলো আছে সেই বীজগুলো আমি তুলে নিলাম।
একে একে করে সবজির খোসা, এগুলো আমার দুদিনের সবজির খোসা এই পলি ব্যাগটার ভিতরে রেখেছিলাম, তো সেগুলো আমি দিয়ে যাচ্ছি।
করলার বীজগুলো যদি দেখতে পারলে আমার হাতে, এই বীজগুলো কিন্তু আমি আবার চারা করে নিতে পারবো, তার জন্য আমি তুলে রাখলাম আলাদা করে।
এর ভিতরের উপকারিতা অনেক কিছু, সেটা আমরা কিন্তু জানি বন্ধুরা। তবে এই ডিমের খোসা, পেঁয়াজের খোসা, এগুলো আলাদা আলাদা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নাও। এটাও এখন আমি কম্পোস্টের ভিতরে দিয়ে দিব, এতে করে আমার কম্পোস্টগুলো খুব ভালো হবে। তো ডিমের খোসায় প্রচুর ক্যালসিয়াম রয়েছে, প্রচুর শক্তিশালী করে তোলে গাছকে। মরিচ ও টমেটো গাছের জন্য তো এর প্রয়োজনীয়তার ভূমিকা নেই। এই ডিমের খোসা এতটা উপকার গাছের জন্য সেটা আর কি বলবো, শুধু গাছের জন্য না মাটির জন্য এটা কিন্তু বহু উপকারী একটি উপাদান। এটা ব্যবহার করলে গাছের ফুলগুলো টিকে থাকে, মাটির উর্বরতা বাড়াতে এবং ক্যালসিয়াম ও অন্যান্য পুষ্টির উপাদান সরবরাহ করে, যা মাটির গঠন উন্নত করে এবং মাটির অম্লতা কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, এই কম্পো এই কম্পোস্টার ভিতরে আমি এমন এমন কিছু দিব যেটা তোমরা শুধু দেখেই যাও আর দেখলেই বুঝতে পারবে যে প্রত্যেকটা উপাদানের ভিতরে কিন্তু এক একটা পুষ্টিগুণ রয়ে গেছে।
এখন দিব বাদামের খোসা, এর ভিতরে প্রচুর ক্যালোরি রয়েছে, এটাও গাছের জন্য বহু পুষ্টিগুণ একটি খাবার। তো তোমরা শুধু দেখো আমি কি কি দিচ্ছি, তোমরা নিজেরাই বুঝতে পারবে এটা দিয়ে কম্পোস্ট বানায় বানিয়ে নিলে কতটা যে উপকার। এরপর দিয়ে দিচ্ছি তোমার আগেরই পুরাতন কিছু কম্পোস্ট। এটা দিলে ডিকম্পোস্ট খুব ভালো হবে আর কি। তো এই জন্য এর এটা আবার একটু উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তো এইভাবে লেয়ার বাই লেয়ার আমি সবগুলো একের পর এক দিয়ে যাব। তবে যেটা যেটা দিব সেটা সেটা তোমরা অবশ্যই দেখতে পারবা। তো এই কম্পোস্টটা দেওয়ার একটাই উদ্দেশ্য,
এর ভিতরে যে সবজিগুলো খোসাগুলো দিলাম খুব দ্রুত পচাতে সাহায্য করবে।
যদি তোমাদের কাছে না থাকে তোমরা যে কোনো কম্পোস্ট বা গোবর সার একটু উপর দিয়ে ছিটিয়ে নেবে, কিংবা একটু পাতা পচা সার তোমরা দিয়ে দিবে। তো আমার কিন্তু এটা পাতা পচা সার কম্পোস্ট করা ছিল, সেটাই আমি নিয়ে নিয়েছি। এখন আবার দেখো আমি পেঁয়াজের খোসাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে লেয়ার বাই লেয়ার আমি দিয়ে দেবো। আর পেঁয়াজের খোসার কতটা উপকার সেটা তোমরা নিজেরাই জানো, এর আগে পরে অনেক ভিডিও আমি দিয়েছি বন্ধুরা, যদি না জেনে থাকো তো সেখানে তোমরা গিয়ে দেখে আসতে পারো। এছাড়াও এই পেঁয়াজের খোসা সময় মতো ফুল ফল এবং গাছের মাটিতে কোনো রকমের ফাঙ্গাস হতে দেয় না, ফুল ফল সময় মতো চলে আসে। তো এখন এইভাবে করে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার দিয়ে যাব। এখন আবার সেই কলার খোসাটা যেটা কিনা আমি তরল নির্যাস পানিটা বের করে নিয়েছিলাম, সেই কলার খোসাটা এখন আমি উপরে দিয়ে দিচ্ছি। এর নিচে ডিমের খোসাও আছে আর কিছু পেঁয়াজের খোসাও আছে, তো সেটা এখন আবার আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে একের পর এক লেয়ার বাই লেয়ার বন্ধু আমি দিয়ে যাব, তোমরা দেখতে থাকবে। আর দেখো আমি যে বাদামের খোসাটা দিয়ে নিয়েছি সেটা কিন্তু এতটা ভালো একটি কম্পোস্ট হয় যেটা কিনা তোমার মাটি উর্বরতা বাড়িয়ে তোলে। বাদামের খোসায় কিন্তু মাটির উর্বরতা বাড়িয়ে তোলে। তো পেঁয়াজের খোসা, বাদামের খোসা, কলার খোসা, এর উপর থেকে আর ভালো কি সার হয়? এর থেকে ভালো কিছু সার হয় না। এটা যখন পচে কম্পোস্ট হয়ে যাবে তোমার এত ভালো একটা উন্নত মানের খাবার হবে যেটা বোঝানোর মতো না। ডিমের খোসা, পেঁয়াজের খোসা, বাদামের খোসা, তো এইভাবে করেই কিন্তু প্রত্যেকটা খোসার ভিতরে কিন্তু কিছু না কিছু উপাদান রয়ে গেছে। তো এভাবে করেই কিন্তু আমরা ষোলো থেকে সতেরোটি উপাদান গাছকে দিতে পারি, সেটা আর বোঝানোর মতো না। আচ্ছা, এখানে আরেকটু কথা আমার রয়ে গেছে। আমি যে খোসাটা তৈরি করে নিয়েছি কলার খোসাটা, সেখানে কিন্তু আমি মাঝে মধ্যে একটু চায়ের পাতাটাও ফেলেছিলাম, তো সেটা আমার ভিডিওতে বলা হয় নাই, এখন তোমাদের আমি একটু বলে দিলাম। তো এখন আবার উপরে আমি কিছু পাতা ছিটিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি একটু ছাই ছিটিয়ে দিলাম। এটা কিন্তু কিন্তু একটি পটাশের কাজ করবে। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে গেলে অনেকটা কথা অনেক কিছু অনেক সময় দেখা যায় ভুলে যাই। তো যাই হোক, এই যে এখন যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার একটি মাছের আঁশের যে একটা কম্পোস্ট, সেটা এখন আমি একটু উপর দিয়ে দিয়ে দিব। আমি মাছের আঁশ, এটা যে কতটা উপকার, মাছের যে আঁশ, মাছের যে নাড়ি ভুঁড়ি, এগুলো অনেকটা গাছের জন্য উপকার। তো এই ষোলো থেকে সতেরোটি উপাদান তো আর এমনি এমনি হয় না, অনেক কিছু দিয়েই কিন্তু একটি কম্পোস্ট বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা দেখো, আমি লেয়ার পর লেয়ার দিয়ে যাচ্ছি একের পর এক, তোমরা কিন্তু নিজেরাই ভিডিওতে দেখতে পাচ্ছ। তো এভাবে করে তোমরা যদি বাড়িতে বানিয়ে নাও তাহলে অবশ্যই তোমরা এই কম্পোস্ট থেকে ষোলো থেকে সতেরোটি উপাদান গাছের ভিতরে পুষ্টি উপাদান পেয়ে যাবে। তো বন্ধুরা আমি ঠিক যেভাবে করে আজকে তোমাদের সামনে ভিডিও তুলে ধরলাম একদম সহজ সরলভাবে, তোমরা যদি এভাবে করে ভিডিও দেখে যদি তোমরা কম্পোস্ট বাড়িতে করে নিতে পারো, আমি আশা করি তোমাদের গাছে খুব সহজে গাছ বৃদ্ধি, ফুল ফলন এবং পাতা সবুজ সতেজ হয়ে গাছ বাড়তে থাকবে, সময় মতো ফুল ফল চলে আসবে।
এখন বন্ধুরা আমি এভাবে করে সবগুলো উপকরণ দিয়ে এর উপরে আমি মাটি বিছিয়ে দিয়ে তারপরে এটা আমি রেখে দেবো। বেশি বেশি দিন নয়, এর কারণ হচ্ছে বেশি দিন নয়, এর কারণ হচ্ছে তোমরা কিন্তু ভিডিওর ভিতরে দেখতে পারলে যে আমি কথা বলতে বলতে কিন্তু তোমাদের সাথে দেখিয়ে নিলাম যে আমি যে সবজি খোসাগুলো, আমি যে যে উপকরণগুলো আর যা যা এখানে দিলাম সব কিন্তু অর্ধেকটা মজে গিয়েছিল। তো এই মজে যাওয়াগুলো খুব দ্রুতভাবে কম্পোস্টে পরিণত হবে। কেন হবে? কারণ এটা আমি আগে থেকেই মজিয়ে নিয়েছিলাম খোসাগুলো, সম্পূর্ণ খাবারগুলো, কলার খোসা বলো, পেঁয়াজের খোসা বলো, ডিমের খোসা বলো, সবজি খোসা বলো, সব কিছু। তো তোমরা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছু কাঠকয়লাও এর সাথে ব্যবহার করতেছি। তো চুলার ছাই, কাঠকয়লা, এগুলো সব কিছুই গাছের জন্য উপকার। গাছের মাটি উর্বর করার বৃদ্ধিতে সহায়তা করে, গাছের মাটির পিএইচ লেভেল ধরে রাখে। আর বাদামের খোসার এটা যে কতটা ক্যালোরি এটা তোমাদের আর কিভাবে বুঝাবো বন্ধুরা, এগুলো সব কিছুই আমি জেনে নিয়ে তারপরে কিন্তু আজকে আমার বাগানটা সাজিয়ে তুলতে পেরেছি। তো বন্ধুরা আমি কিন্তু এভাবে করেই কিন্তু অন্যের কাছ থেকে দেখে দেখে শিখে শিখে অনেক কিছু ঘাটাঘাটি করে অনেক কিছু পড়াশোনা করেই কিন্তু আজকে আমি এখানে এসেছি এই গাছ সম্পর্কে। তো তার জন্যই কিন্তু, কারণ আমি বাগান ভালোবাসি আর তার জন্যই আমি সেই সাহস নিয়ে তোমাদের, কারণ আমার গাছ ভালো হয়, আমি নিচে যেহেতু বাগান করি তারপরেও কিন্তু আমার গাছ ভালো হয়, টপে, বস্তায়, হাফ ড্রামে বলো। তো আমি এত এত গাছের জন্য লাগে খাবার যেগুলো বাহির থেকে কিনে আনাটা অনেক সময় দেখা যায় একটু ঝামেলা হয়ে যায়, তার জন্য বাড়িতে কিন্তু এগুলো যদি করে নিতে পারি আমরা বিনা পয়সা বিনা খরচে, তো বন্ধুরা আমাদের গাছগুলো ভালো হবে না কেন? অবশ্যই হবে। তো তোমরা প্রত্যেকটা আমার নতুন বাগানি ভাই বোন বন্ধু যারা আছো, ইচ্ছে করলে কিন্তু তোমরা এই জিনিসগুলো দিয়ে, এই উপাদানগুলো দিয়ে তোমরা কিন্তু তোমরা অনায়াসে খুব ভালো একটি উন্নত মানের সার করে নিতে পারবো, একটি ভালো কম্পোস্ট সার তৈরি করে নিতে পারো। এটা বেশি দিন নয়, মাত্র বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে তোমার এই সারটা হয়ে যাবে। একদম সহজ সরলভাবে কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে তোমরা কম্পোস্ট করতে পারবে। বালতি বালতি ভরে, বস্তা বস্তা ভরে, যদি তোমাদের বড় কন্টেনার থাকে সেখানেও তোমরা করে নিতে পারবে একইভাবে। কিন্তু আমি ছোট ছোট হিসাবেই করলাম, কারণ আমার অনেকগুলো কন্টেনার এরকম ছোট ছোট বালতি রয়ে গেছে। তো তোমরা এইভাবে করবে। আর দেখতে তো পারলে কি কি দিলাম, আমার আগে কিছু পুরাতন মাছের আঁশের কম্পোস্ট ছিল সেটা দিয়ে নিলাম, কিছু পাতা পাতা সার আমি উপর দিয়ে দিয়ে দিলাম, এগুলো আমার আগে করা ছিল, তোমরা এগুলো দিতে পারো, চাইলে, না দিলেও
এগুলো আমি দিয়ে দিলাম, কারণ এগুলো দিলে একটু তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। তোমাদের থাকলে তোমরা দিবে, না থাকলে দিবে না, কোনো সমস্যা নাই এতে করে, তবে দিয়ে নিলে একটু ভালো হয়। তো এভাবে করে আমি বন্ধুরা ঢেকে এগুলো রেখে দিব। এখানে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই, কোনো পানির প্রয়োজন নেই। এখান থেকে মজে মজে একাই যে পানিগুলো বের হবে সেগুলো থেকেই পচতে পচতে একসময় ডিকম্পোস্ট হয়ে যাবে।
তো এই তো তোমাদের সাথে ভিডিও করা শেয়ার ছিল বন্ধুরা, আমি এটা এইভাবে করে এখন রেখে দিব। আর এই যে সবজির খোসাগুলো, ডিমের খোসাগুলো, এই যে কলার খোসাগুলো, এর যে তরল পচানো পানিগুলো, সেগুলো কিন্তু আমি এভাবে করে কন্টেনারে ভরে ভরে সুন্দর করে আমি রেখে দেই। সেগুলো আবার আমার প্রয়োজন মোতাবেক আমি আমার গাছে প্রয়োগ করি। তো তোমরাও কিন্তু চাইলে এভাবে করে নিতে পারো। তবে হ্যাঁ, অবশ্যই তোমরা একটু ছিদ্রযুক্ত আলা নিয়ে নিও। এতে করে কি হবে, ছিদ্রযুক্ত আলা করে নিলে ভিতরে যে গ্যাস আছে সেটা বের হয়ে যাবে, আর বাহিরের অক্সিজেনগুলো তোমার এখানে এসে তাড়াতাড়ি তোমার ডিকম্পোস্ট হবে।
তোমাদের
তবে এখন আমি যেটা করতেছি, আগে আমি কিন্তু পাতাটা দিয়েছিলাম, আর এখন কিন্তু আমি কিছু মাছের যে আঁশটার কম্পোস্টটা বের করে নিয়েছিলাম সেটা আমার আগের ভিডিওতে দিয়েছি, সেখানে সেটা আগে নিচে দিয়ে নিলাম। এরপর আমি সেই আমার যে পাতা, শুকনো পাতাটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এখন সবগুলো করে এখানে দিয়ে নেব। তো এইভাবে করে আমার প্রত্যেকটা কন্টেন্ট যেগুলো খালি আছে আমি সবগুলো ভরে নিব। যখন এটা আমার পনেরো থেকে বিশ দিনের ভিতরে হয়ে যাবে, খুব হাই গেলে উপরে গেলে তোমার বিশ দিনের ভিতরে হয়ে যাবে, পঁচিশ দিনে। তো তখন আমি এটা বের করে ভালো করে রোদ্রে দিয়ে তারপর আমি চেলে নিব। তো এইভাবে করে আমি প্রত্যেকটা জিনিস একইভাবে একই নিয়মে আমি তৈরি করে নিচ্ছি। এখন যেগুলো অবশিষ্ট ছিল সেগুলো সব একসাথে করে এই কন্টেনারটার ভিতরে আমি ভরে নিয়েছি। তো তোমরা বন্ধুরা চাইলে এইভাবে করে তোমরা এই কম্পোস্টটা তৈরি করে নিতে পারো। আর আমি সহজ সরলভাবে তোমাদের বুঝিয়ে দিলাম, এখানে কোনো অনিতা বনিতা করে আমি কিন্তু কোনো কথা বলি নেই বন্ধুরা, একদম সহজ সরলভাবে নিজের ভাষায় করে কিন্তু আমি তোমাদের এই কম্পোস্ট সারটা দেখিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে তোমাদের বাড়িতে তোমরা এই কম্পোস্ট সারটা তৈরি করে নিও আর গাছে তোমরা দিয়ে দেখো, একদম অনায়াসেই তোমাদের গাছগুলো কতটা সুন্দর সবলভাবে দাঁড়িয়ে যায়। তো বন্ধুরা আমি কিন্তু প্রত্যেকটা কম্পোস্ট সার এভাবে করে বানিয়ে নিয়েছি। আর দেখো আমি যেহেতু বিকেলের দিকে শুরু করেছি সেজন্য আমার সন্ধ্যাটা বয়ে একদম পুরোপুরি সন্ধ্যা হয়ে একদম রাত চলে আসছে। তো যাই হোক, আমি এখানে কিছু কাঁচা কলার খোসা ছিল যেটা আমি ভিজাই নাই, সেটাও একটু দিয়ে দিলাম। এটা করতে পারলে আরও বেশি ভালো। তবে আমি তোমাদের বলছি এই কম্পোস্টটা একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা আরেকটি জিনিস দেখো, এখানে একটু যদি তোমাদের কাছে সরিষার খোল থাকে সেটা একটু দিতে পারো। আমি একটু নিম খোল ব্যবহার করতেছি, যদি সেটা থাকে সেটাও তোমরা ব্যবহার করে দিও। তো আমি এখানে একটু নিম খোল তোমরা দিয়ে নিও। এখানে আমি কোনো রকমের অন্য কোনো কিছু ব্যবহার করতেছি না। তোমাদের যদি চুলার ছাই থাকে সেটা দিতে পারো। আমি চায়ের পাতা মানে যা কিছু আছে সব কিছু দিয়ে আমি কম্পোস্ট করে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে সব কিছু দিয়ে কম্পোস্ট করে নিবে। চুলার ছাই দিতে পারো, এই কম্পোস্টের ভিতরে নিম খোল দিতে পারো, হ্যাঁ। তারপর যদি তোমাদের সরিষার খোলের দানা থাকে সেগুলো একটু দিয়ে দিতে পারো, তো এতে করে ভালো হবে। আর বহু পুষ্টিগুণমূলক এই কম্পোস্ট সারটা আর কি বলবো তোমাদের সাথে। তো এইভাবে করে আমি লেয়ার বাই লেয়ার সবগুলো কম্পোস্ট সার বানিয়ে নিলাম। এটা গাছের কতটা ভালো কতটা উন্নত সেখানে আমি সব ধরনের কথা তোমাদের বলে দিয়েছি সেই ভিডিওতে। তো এখানে আজকে ভিডিওটি দেখো, ভালো লাগলে আপুর পাশে থেকো, আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। আপু সব সময় আমার বাগান বিষয়ে যা জানি তাই তোমাদের মাঝে আমি শেয়ার করে দেই। তো এইভাবে করে আমি এটা ঢেকে রেখে দিব আর মাঝে মাঝে একটু খুঁচিয়ে দিব, এতে করে বাইরের অক্সিজেনটা এর ভিতরে চলে যাবে আর গ্যাসটাও বাইরে বের হয়ে যাবে।
এখন আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করতেছি বন্ধুরা, সেটা হলো ভাত। এই ভাত কি করে, প্রচুর ডিকম্পোস্ট হতে সাহায্য করে। মানে এত দ্রুত তোমাকে এই সারটা ডিকম্পোস্ট হতে সাহায্য করবে যেটা কোনো ধারণা নেই। তো সেই কারণে তোমরা একটু ভাত যদি থাকে বাসি ভাত, সেটা একটু উপর দিয়ে দিয়ে নিলেই যথেষ্ট। একদিকে তোমার কম্পোস্ট পচা পচাতেও সাহায্য করবে, একদিকে তোমার কম্পোস্ট পচাতে সাহায্য করবে, আর একদিকে তোমার কম্পোস্টে প্রচুর পরিমাণে পুষ্টি, বহুগুণ পুষ্টি বাড়িয়ে তোমার কম্পোস্ট হয়ে যাবে। গাছের একটি খাবার ভাত, তোমরা কিন্তু জানো এই ভাত সম্পর্কে। অবশ্যই তোমরা শুধু আমার ভিডিও দেখো না, অন্য কারো ভিডিও দেখো, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে এই ভাতের কি বহুগুণ সেটা কিন্তু বলা আছে। তো তোমরা চাইলে এইসব ভিডিওগুলো দেখে তোমাদের বাগানগুলো করে নিতে পারবা। যারা এই সম্পর্কে খুব ভালো বুঝে তাদের ভিডিওগুলো তোমরা দেখবা, দেখবে তোমাদের বাগানগুলো তোমরা নিজেরাই সুন্দর করে সাজিয়ে নিতে পারবে। আর এই মাছের আঁশ কিভাবে এই কম্পোস্টটা তৈরি করতে হয় সেটা নিয়ে আরেকটি ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো তার জন্য তোমরা আমার ভিডিওতে অবশ্যই আমার সাথে সঙ্গে থাকবে, তাহলেই তোমরা কিন্তু দেখতে পারবে। আর তার জন্য কিন্তু বন্ধুরা অবশ্যই আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিওগুলো ছাড়বো তখনই কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এটা কিন্তু আমি অনেক আগেই করেছিলাম, তো দেখো সেটা মজে কতটা নিচা হয়ে গেছে। তো এর উপরে আবার আমি কিছু উপর থেকে কিছু কম্পোস্ট সার, আমার পুরনো যে কম্পোস্ট সার সেটা একটু বিছিয়ে দিলাম। আর এর ভিতরে দেখো অনেকটা অনেক কিছু দেখো, আমি কিন্তু ওই যেভাবে দেখলে এইভাবে কিন্তু একদম টুকটুকা করে ভরে নিয়েছিলাম, সেটা দেখো মজে একদম কতটা নিচা হয়ে গেছে। এখন এর উপরে যে অবশিষ্টগুলো আমার রয়েছে এর উপর দিয়ে আবার কিছু আমি বিছিয়ে দিয়ে তারপর মাটি চাপা দিয়ে আমি রেখে দিব। তো এইভাবে করে আমি কিন্তু প্রত্যেকটা কম্পোস্ট সার বানিয়ে নিব। এভাবে করেই কিন্তু আমি প্রত্যেকটা কম্পোস্ট সার বানিয়ে নেই বন্ধুরা। তোমরা চাইলে যদি ভালো লাগে তোমরা কিন্তু বানাতে পারো। তবে হ্যাঁ, ভিডিওটা একটু লম্বা হলেও তোমরা দেখে নিও বন্ধুরা। আর যারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি তারা অনেক কিছু শিখতে পারবে এখান থেকে। এত সহজভাবে কেউ কখনো ভিডিওতে বোঝায় কিনা আমি জানি না বন্ধুরা, কিন্তু আমি কিন্তু খুব সহজভাবে সরলভাবে এমন সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিলাম যেটা কিনা তোমরা খুব অনায়াসেই সুন্দর করে তোমরা করতে পারবে। দেখো এই কম্পোস্টার ভিতরে কি না আছে, সব কিছু আছে। ভাত থেকে শুরু করে বাদামের খোসা, ডিমের খোসা, সবজি পচানো খোসা, ফলের খোসা, সব ধরনের ফলের খোসা নয় কিন্তু বন্ধুরা, ভালো একটি কথা মনে করে পড়ে গেছে, লেবুর খোসাটা কিন্তু অবশ্যই তোমরা অ্যাভয়েড করবে, এখানে কিন্তু অবশ্যই দিবে না। চুলার ছাই, এগুলো সব কিছুই কিন্তু গাছের জন্য খুবই উপকারী উপাদান। এই উপাদানগুলো তোমরা দিয়ে নিবে, এতে করে ভালো একটি কম্পোস্ট সার তোমরা তৈরি করে নিতে পারবে।
অনেকে কিন্তু কন্টেনার ছিদ্র করে, আবার অনেকে করে না। আমিও কিন্তু ওভাবে করে করি, আমি মাঝে মাঝে ছিদ্র করে করি, আবার অনেক সময় ছিদ্র ছাড়াই করি। তবে ছিদ্র করে নিলে কম্পোস্টটা তাড়াতাড়ি হয়ে যায়, এই কারণে কিন্তু আমি ছিদ্র করে নিয়েছি। যদি ছিদ্র ছাড়া তুমি কম্পোস্টটা বানাও সেখানে পানিগুলো জমে থাকে, অনেকটা সময় লাগে। দেখো আমি চাপা দিতে দিতে পানিগুলো কতটা উপরে চলে আসছে। তো এই যে এখন আমি এভাবে ঢেকে রেখে দিয়েছি, এভাবে করি এটা চলতে থাকবে, ঢাকা থাকবে।
আর যখন আমার সময় হবে তখন আমি এটা খুঁচিয়ে খুঁচিয়ে তারপরে আমি দিব। এতে করে অক্সিজেন বাইরের সুন্দরভাবে ভিতরে চলে যাবে, আর এর ভিতরে যে একটু গ্যাস থাকবে সেটাও বাইরে চলে আসবে। তো এভাবে করে আমি কিন্তু প্রত্যেকটা আমার যতগুলো কন্টেনার খালি ছিল বালতিগুলো, সবগুলো বালতি আমি এইভাবে লেয়ার বাই লেয়ার করে করে নিলাম। তো ভালো থাকো বন্ধুরা সবাই, তোমাদের সবার জন্য দোয়া রইল। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে কিন্তু আপুকে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা তো কমেন্ট করতেই চাও না কেউ, শুধু ভিডিওগুলো দেখো আর লাইকটাও খুব কম মারো। তো আগেই ভিডিও শেষে অনেকে আছে লাইক ভিডিওতে দিতে চাও না বা মনে থাকে না, তাই তার জন্য যাদের ভালো লাগে আমার ভিডিওটি অবশ্যই আগে একটু লাইকটা দিয়ে নিও আমার ভিডিওতে। আর তোমরা যদি কমেন্ট করো তাহলে আপুর উৎসাহটা কিন্তু অনেকটা বেড়ে যায়। আর তোমরা যদি ভিডিওগুলো কেটে কেটে দেখো তাহলে আমার সম্পূর্ণ কষ্টই কিন্তু একদম বিফলে চলে যায়। তার জন্য তোমরা কেটে কেটে দেখবে না বন্ধুরা, অবশ্যই তোমরা কষ্ট করে হলেও ভিডিওটি দেখবে, এতে করে তোমরা কিছু শিখতে পারবে আর আপুর ওয়াচ টাইমটা একটু বাড়বে। আমার অনেক বন্ধুরাই আছো, তোমরা অনেকেই লাইক করো, আমার পাশে থাকো, কমেন্টে জানাও, কিন্তু আমি জানি তোমরা সম্পূর্ণ আমার ভিডিও দেখো না। যদি দেখতে তাহলে অবশ্যই আমার ওয়াচ টাইমটা চলে আসতো। ভালো থাকো সবাই, কেউ মন খারাপ করো না। আসলে এটা আমার মনে হইলো, এর জন্য আমি কথাগুলো বললাম, কিন্তু আমি কিন্তু তোমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখে থাকি, সম্পূর্ণ ওয়াচ টাইমটা করার চেষ্টা করি। কারণ আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে খুব দ্রুতভাবে চ্যানেলগুলো আমরা এগিয়ে নিতে পারবো। তো আমার অনেক আপু ভাইয়ার আছে, প্রিয়তম আপু ভাইয়া আছে, সবাইকে অভিনন্দন জানিয়ে যদি তোমরা আমার আজকের ভিডিওটা দেখে থাকো, ভিডিওটি শেষ করতেছি তোমাদের সাথে বিদায় নিয়ে। ভালো থাকো সবাই, সবার জন্য দোয়া রইল। আর অবশ্যই একটি চ্যানেল যারা আমরা এই ব্লগ ভিডিওগুলো বানিয়ে থাকি আমরা কিন্তু ঠিকই বুঝি এই চ্যানেলগুলো দাঁড়া করাতে যে কতটা কষ্ট হয়।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।